উনি বলছেন আমি না দিলেও চলবে, আমার চিনে জানে সবাই, আর কথা তো ঘুরে ফিরে একটাই, তাই বলে যাই, যদি আল্লাহ ইজ্জত দেয় আপনাদের ভোটের মাধ্যমে, আল্লাহ গ্রামটাকে আমি নিজের গ্রাম মনে করব। এটা শুদ্ধ ভাষায় এটা আটলাব না, আর এমনি আমরা কই আল্লাহ আল্লাহ রে আমি আলগাই রাখ মাথার মধ্যে করিয়া রাখি। এই কথা বলে দোয়া চেয়ে গেলাম। যুবক ভাইরা অনেকে ভোটার হইছ এই গত বছরে, ভোট দিতে পারছো? নতুন ভোটার হয়েছে কে কে হাত তুলো তো, ভোট দিতে পারো নাই? না না, একটা তো আসছে আগের, যারা নতুন ভোটার হয়েছে ভোট দিতে পারো নাই। এই তোমাদের ভোটের জন্য খালেদা জিয়া, তোমাদের ভোটের অধিকার আদায়ের জন্য খালেদা জিয়া জেল খাটছে। তারেক রহমান এখনো জিয়া সবচেয়ে সৎ মানুষ, সবচেয়ে পরহেজগার মানুষ, আল্লাহর ওলি ছিল বলতে গেলে। সেই লোকটার সন্তান দেশের বাইরে তোমাকে ভোটের সংগ্রাম করতে গিয়া, আমি তোমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়া 7বার জেল খাটছি। অনেকে বাড়ি ঘর ছাড়া, অনেকে কোর্টে গেছে, আদালতে গেছে, কষ্ট করছে, ঠিক না? কাজে ভাইরা, যুবক ভাইরা, তোমরা মুরব্বীরা আমার শিরোধার্য, মা বোনের আমার সম্মানের পাত্র, আর যুবক যারা ভোটার হয়েছে তোমরা আমার বন্ধু, তোমরা আমার বন্ধু হিসেবে গ্রহণ করছো কিনা হাত তুলে বলো। আবার যে এই কথাও যে আরেকজনের মতো লইরা দেয় না, কাজে তোমরা আমার ফ্রেন্ড, আমি তোমাদের বন্ধু, আমি তোমাদের সিনিয়র বন্ধু। আমি ছাত্র নেতা ছিলাম, তোমরা ইয়ং ছাত্র নেতা ছিলা, ব্যবহার করছো, সবচেয়ে কাছের মানুষ আমি। এখন থেকে যেখানে যাইবা আমার অনুরোধ, খালি মিলন ভাইয়ের কথা কইবা, খালি মিলন ভাই, খালি মিলন ভাই ধানের শীষ কইবা। তোমাদের আদর করব, তোমাদের বেকার সমস্যার সমাধান করব, তোমাদের মুখে হাসি ফুটাবো, তোমাদের সাথে মিছিল করবো, তোমাদের সাথে চকলেট খাবো, তোমাদের সাথে বসে আড্ডা মারবো, মুরব্বীদের দোয়া নিবো, মা বোনদের ইজ্জত করবো। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।